তিন নং প্রশ্নটি বলেছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত। তো এখানে আমাদের যেহেতু এ প্লাস বি বের করতে বলছে, তো এখানে সূত্রটা হবে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত, ঠিক আছে? A plus B whole square সমান A minus B whole square plus four A B. তো এই সূত্রটা আমাদের প্রয়োজন তিন নং অঙ্কটি করার জন্য, ঠিক আছে? তো দেখি আমরা অঙ্কটি সলভ করি। এখানে দেখো দেওয়া আছে দেওয়া আছে আমাদের এ মাইনাস বি সমান কি ফোর আর এ বি সমান সিক্সটি। তাহলে আমরা জানি সূত্রটি কি, আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus four A B, ঠিক আছে? দেখো এ মাইনাস বির মান কত four square plus four, A বির মান কত সিক্সটি, তাহলে এখানে কি আসে ফোরের উপর স্কোয়ার দিলে ষোলো, আর এটা কত আসে দুইশত চল্লিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে আমাদের দুইশো ছাপ্পান্ন। যেহেতু এখানে দেখো বলছে আমাদের এ প্লাস বির মান বের করতে, তো এখানে আমাদের স্কোয়ার আছে, তো স্কোয়ারটা ডান পাশে পার হলে কি হবে প্লাস মাইনাস রুট ওভার দুইশত ছাপ্পান্ন। এখন দেখো দুইশো ছাপ্পান্নকে রুট করলে কত আসে ষোলো, তাহলে আমাদের এ প্লাস বির মান প্লাস মাইনাস সিক্সটিন, ঠিক আছে? এই ছিল আমাদের তিন নং। নং বলেছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। তো এ মাইনাস বি এর মান বের করবো আমরা একটা সূত্রের সাহায্যে। সেই সূত্রটা হলো A minus B whole square সমান A plus B whole square minus four A B. এই সূত্রটা এখানে প্রয়োগ হবে, ঠিক আছে? তো এখানে দেখো যে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম, এ বি সমান এইটিন এম স্কোয়ার। তো কিসের মান বের করবো এ মাইনাস বি, এর জন্য কোন সূত্রটা প্রয়োগ হবে এই সূত্র। তাহলে আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো দেখো এ প্লাস বির মান কত nine M whole square minus four A বির মান কত আঠারো এম স্কোয়ার। দেখো নাইনের উপর স্কোয়ার দিলে নয় নয় একাশি এম স্কোয়ার মাইনাস আঠারো গুণন চার কত হবে বাহাত্তর এম স্কোয়ার। তো একাশি থেকে বাহাত্তর বাদ দাও, তাহলে নাইন এম স্কোয়ার। কিন্তু এখানে দেখো তো আমাদের কিসের মান বের করতে বলছে এ মাইনাস বি, কিন্তু এখানে A minus B square whole square আছে, তো স্কোয়ারটা আমরা ডান পাশে পার করলে কি হবে plus minus root over nine M square.
প্লাস মাইনাস নাইনকে রুট করলে হয় থ্রি, আর এখানে এম এর স্কোয়ার রুটে কাটা যাবে, কি থাকবে থ্রি এম। এই ছিল আমাদের চার নংয়ের সমাধান। দেখো পাঁচ নং প্রশ্নটি বলেছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x power four plus one by x power four সমান থ্রি টু টু মানে তিনশো বাইশ প্রমাণ করতে বলছে। তো এই অঙ্কটি করার জন্য তোমাকে দুইটি সূত্র প্রয়োজন হবে। সেই সূত্র দুইটি হলো A square plus B square সমান A plus B whole square minus two A B, ঠিক একই সূত্র A square plus B square সমান A minus B whole square plus two A B, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ মিলাইতে হবে আমাদের। তাহলে দেখো তো বাম পক্ষে কি আছে, X power four plus one by X power four. তো এখন আমাদের তো এক্স পাওয়ার ফোরের সূত্র জানা নেই, মানে এক্স পাওয়ার ফোরের সূত্র নেই, এই জন্য এটা আমরা কি করব, স্কোয়ার করে নিব। দেখো দুই দুগুণে চার, ঠিক একইভাবে দুই দুগুণে চার। এখন ব্র্যাকেটের ভিতরে যেটি আছে সেটিকে তুমি এটা এ চিন্তা করো, এটারে B, A square plus B square, প্রথম সূত্রটা প্রয়োগ করবা, A square plus B square, A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বি মানে X square plus one by X square minus two A B, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা। এরপর দেখো যে আবার এটাকে এ ধরো, A square plus B square. তো এখানে আমরা যেহেতু এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমাদের দুই নং সূত্রটি প্রয়োগ হবে যে A minus B whole square plus two A B. তাহলে এ সূত্রের minus B one by X square plus two A B, তো ব্র্যাকেট ক্লোজ, বাইরে কি আছে স্কোয়ার মাইনাস টু। দেখো তো x minus one by x এর মান কত, four, four square plus x x কাটা, এখানে কি থাকে টু, বাইরে কি থাকে স্কোয়ার মাইনাস টু। দেখো চার চারে ষোলো plus two square minus two, ষোলো দুইয়ে হবে আঠারো স্কোয়ার মাইনাস টু, আঠারো গুণন আঠারো, আঠারো স্কোয়ার করলে আমাদের আসে তিনশো চব্বিশ মাইনাস টু, তিনশো বাইশ। এই ছিল আমাদের ডান পক্ষ। তাহলে এটা কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে কি হবে, প্রমাণিত। ঠিক আছে, এই ছিল আমাদের পাঁচ নং অঙ্কটি। ছয় নং প্রশ্নটি বলেছে two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X square এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের সূত্র প্রয়োগ হবে A square plus B square সমান A plus B whole square minus two A B. এই সূত্রটা আমাদের এখানে কাজে লাগবে। এখন দেখো আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে Two x plus two by x সমান থ্রি। তো এখান থেকে আমরা কি করব, বাম পাশ থেকে টু কমন নিব। টু কমন নিলে এখানে কি থাকে এক্স, এখানে আমরা টু কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে কি থাকে ওয়ান, নিচে এক্স সমান থ্রি। দেখো তো টু গুণ আছে, ডান পাশে পার করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এখন আমরা মান বসাবো। তো আমাদের প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি আছে x square plus one by x square. তো এক্সকে তুমি এ বিবেচনা করো আর ওয়ান বাই এক্সকে বি, মানে A square plus B square. সূত্র হবে কোনটা, A plus B whole square minus two A B. A বলতে এখানে এক্স, সূত্রের প্লাস বি হলো one by x whole square minus two A B, x x কাটা। এখন দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, three by two, bracket close, square minus two. দেখো তিন তিরিকে নয়, দুই দুগুণে চার মাইনাস টু। এখন দেখো ফোর লসাগু হবে, তাহলে নাইন মাইনাস চার দুগুণে কত আট, তাহলে কত আসতেছে ওয়ান বাই ফোর। এই হবে আমাদের ছয় নংয়ের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো ছয় নং। সাত নং অঙ্কটি বলেছে যে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A power four plus one by A power four. তো এই অঙ্কটি করার জন্য একটি সূত্র প্রয়োজন, A square plus B square সমান A plus B whole square minus two A B, এই সূত্রটি, ঠিক আছে। এখন আমাদের দেওয়া আছে, কিসের মান দেওয়া আছে, A plus one by A সমান টু। এখন দেখো তো দেখাও যে বলছে এখানে দুইটা পক্ষ আছে, তাহলে বাম পক্ষ আর একটা হলো ডান পক্ষ। তো একবার আমাদের বাম পক্ষের মান বের করতে হবে এবং ডান পক্ষের মান বের করতে হবে, আর দুইটারই মান আমাদের সমান আসবে। তো দেখো বাম পক্ষ A square plus one by A square, তো এ হলো এ, ওয়ান বাই এ কে বি ধরো, A square plus B square, A plus B whole square minus two A B, A plus one by A হলো বি সূত্রের হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ হলো এ, বি হলো ওয়ান বাই এ, এ এখানে কাটা। এ প্লাস ওয়ান বাই এর মান কত, টু স্কোয়ার মাইনাস টু, দেখো দুই দুগুণে চার মাইনাস টু সমান টু। তো বাম পক্ষে আমাদের কত আসছে টু, তাহলে আমাদের ডান পক্ষেও টু নিয়ে আসতে হবে। তো দেখো ডান পক্ষ, ডান পক্ষ A power four plus one by A power four, ফোরকে ভাঙায় কি করতে হবে স্কোয়ার, স্কোয়ার করে নিলাম। তো এখন ব্র্যাকেটের ভিতরে এটা হলো আমাদের এ আর এটা হলো আমাদের B, A square plus B square. তাহলে এ সূত্রে plus B whole square minus two A one by A square হলো B, A square A square কাটা। এরপরে দেখো আবার সূত্র প্রয়োগ হবে, এই সেম সূত্রই, A plus B whole square minus two A B. এবার এ কে এ ধরো, ওয়ান বাই এ কে বি ধরো, A square plus B square. তাহলে এ প্লাস বি মানে A plus one by A whole square minus two A one by A square ছিল, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস এই টুটা লিখে ফেললাম। দেখো এখানেও এ এ কাটা যায়। এরপর দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত? টু, টু বসাচ্ছি, square minus two, bracket close দিয়ে বাইরে স্কোয়ার মাইনাস টু। দেখো দুই দুগুণে চার মাইনাস টু, বাইরে কি হবে? Square minus two. Four থেকে টু বাদ দিলে কত আসে? টু, স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু সমান টু। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষেও টু বের হয়েছে, ডান পক্ষেও টু বের হয়েছে। তাহলে কি লিখতে পারি আমরা? যে বাম পক্ষ সমান ডান পক্ষ, দুই পক্ষই মিলে গেছে। তাহলে এখানে বলছে দেখাও যে, তাহলে দেখানো হলো। আশা করি বুঝতে পারছো সাত নং অঙ্কটি। আট নং প্রশ্নটি বলেছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তো এই অঙ্কটি করার জন্য আমাদের দুইটি সূত্র দরকার। একটি হলো ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square, আরেকটি হলো two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. ঠিক আছে, দুইটি সূত্রই কাছাকাছি, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস। তো এই দুইটি সূত্র মুখস্থ রাখতে হবে। তো এখানে আমাদের যে প্রমাণ করতে বলছে, তাহলে আমাদের বাম পক্ষে কি আছে? বাম পক্ষ eight A B A square plus B square. এরপর দেখো এইট এ বি আছে, তো এটা ফোর এ বিতে নিয়ে আসবো, তাহলে চার দুগুণে কত? আট। তাহলে দেখো ফোর এ বি গুণন টু, দেখো চার দুগুণে আট এ বি, ঠিক আছে। আর এখানে কি থাকলো? A square plus B square. এরকম নিয়ে আসার কারণ হলো তা আমরা সূত্র প্রয়োগ করতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখো যে ফোর এ বি সূত্র পড়বে সরাসরি, আবার two into A square plus B স্কোয়ারের সূত্র পড়বে। এখানে দুইটি সূত্র আমি লিখে দিয়েছি। তো এখন দেখো সূত্রটি প্রয়োগ করো যে A plus B whole square minus A minus B whole square. তো এখন কি অবস্থায় আছে? গুণ two into A square plus B স্কোয়ারের সূত্র কি?
A plus B whole square plus A minus B whole square. এরপর দেখো জাস্ট মান বসাবা, এ প্লাস বির জায়গায় root seven, A minus বির জায়গায় রুট ফাইভ। দেখো এ প্লাস বির জায়গায় root seven, A minus বির জায়গায় রুট ফাইভ স্কোয়ার, ঠিক আছে, গুণন এ প্লাস বির মান কত রুট সেভেন, এ মাইনাস বির মান রুট ফাইভ, বাইরে স্কোয়ার। এবার দেখো স্কোয়ার রুট কাটা কি থাকবে সেভেন, স্কোয়ার রুট কাটা কি থাকবে ফাইভ, গুণন স্কোয়ার রুট কাটা কি থাকবে সেভেন, স্কোয়ার রুট কাটা কি থাকবে ফাইভ। তো সেভেন থেকে ফাইভ বাদ দাও টু, আর এখানে সেভেন প্লাস ফাইভ টুয়েলভ। তো এখন গুণ করে দাও, বারো দুগুণে কত আসতেছে চব্বিশ। মিলে গেছে আমাদের ডান পক্ষ, ডান পক্ষ আমাদের মিলে গেছে। তাহলে এটা প্রমাণ করতে বলছে, তাহলে কি লিখবো আমরা প্রমাণিত। এই ছিল আমাদের আট নং অঙ্কটি।